ধন্যবাদ জানি আজকের এই ভিডিওটি শুরু করছি আজকে আমি নবম দশম শ্রেণীর পাঠের অন্তর্ভুক্ত বিখ্যাত একটি কবিতা নির্মলন্দ গুণের স্বাধীনতা এই শব্দটি কীভাবে আমাদের হলো আবৃত্তি করছি একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষা আর উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মত্ত ধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে কখন আসবে কবি এই শিশু পার্ক সেদিন ছিল না এই বৃক্ষ ফুলে শোভিত উদ্যান সেদিন ছিল না এই তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ বিকেল সেদিন ছিল না তাহলে কেমন ছিল সেদিনের সেই বিকেল বেলাটি। তাহলে কেমন ছিল শিশু পার্কে বেঞ্চে ভিক্ষে ফুলের বাগানে ঢেকে দেওয়া ওই ঢাকার হৃদয় মাঠখানি জানি সেদিনের সব স্মৃতি মুসদীতেও হয়েছে উদ্যত কালোহাত তাই দেখি কবিহীন এই বিমুখ প্রান্তরে আজ কবির বিরুদ্ধে কবি মাঠের বিরুদ্ধে মাঠ বিখেলের বিরুদ্ধে বিখেল উদ্যানের বিরুদ্ধে উদ্যান মার্চের বিরুদ্ধে মার্চ হে অনাগত শিশু হে আগামী দিনের কবি শিশু পার্কের রঙিন দোল দোল খেতে খেতে তুমি একদিন সব জানতে পারবে আমি কোথায় আমি তোমাদের কথা ভেবে লিখে রেখে যাচ্ছি সেই সৃষ্ট বিকেলের গল্প সেদিন এই উদ্যান রূপ ছিল ভিন্নতর না পার্ক না ফুলের বাগান এসবের কিছুই ছিল না শুধু একখণ্ড অখণ্ড আকাশ যেমন সেরকম দিগন্ত প্লাবিত ধুধু মাঠ ছিল দুর্বাদলে ঢাকা সবুজে সবুজময় আমাদের স্বাধীনতা প্রিয় প্রাণের সবুজ এসে মিশেছিল কারখানা থেকে লোহার শ্রমিক লাঙল জোয়াল কাঁধে এসেছিল ঝাঁক বেঁধে উলঙ্গ কৃষক হাতের মুঠ হয়ে মৃত্যু চোখে স্বপ্ন নিয়ে এসেছিল মধ্যবিত্ত নিম্নবিত্ত করুণ কেরানি নারী বৃদ্ধ ভবগুড়ে আর তোমাদের মতো শিশু পাতা কোরআন একটি কবিতা পড়া হবে তার জন্য মানুষের কখন কখন আসবে আসবে কবি কবি শত বছরে সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দৃপ্ত পায় অতপর কবি এসে জানাল জনতার মঞ্চে দাঁড়ালেন তা তখন পলকে দারুণ ঝলকেই তরিতে উঠিল জল হৃদয়ে লাগিল দোলা জনসমুদ্রে জাগিল জোয়ার সকল দুয়ার খোলা কে রোদে তাহার বজ্রকণ্ঠ বাণী গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতা খানি এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম সেই থেকে স্বাধীনতা শব্দটি আমাদের ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য